মাঝে মাঝে দূরে যেয়ে কিন্তু হাজব্যান্ডকে বুঝিয়ে দিতে হয় যে আসলে আমরা সংসারে কিছু করি কিনা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দীর্ঘ পনেরো থেকে বিশ দিন পর বাসায় এসেছি। তো বাসায় এসে দেখি বাসার বেহাল অবস্থা। যেমন ফার্নিচারে ময়লা হয়েছে তেমন ফ্লোরের অবস্থা একটু দেখেন। আমি আসলে সম্পূর্ণ ভিডিও কিন্তু ওইভাবে করি নাই, একটু একটু জাস্ট আপনাদের বোঝানোর জন্য দেখাচ্ছি। অনেকেই বলতে পারেন কেন এটা দেখানোর কি দরকার? আসলে দরকার, কারণ কি পুরুষরা কিন্তু মহিলাদেরকে একটু মূল্যায়ন করে না। যদিও আমার হাজবেন্ড সেরকম না, অনেকের ক্ষেত্রে কিন্তু এরকমই হয়। বাড়ি থেকে এসে এত এত কাপড় চোপড় সেগুলো আবার ধুয়ে ছাদে নেড়ে দিয়ে আসছি। আর এদিকে ঘরগুলো আমি গোছানো শুরু করছি। আমি একা না, আমার বাচ্চাও গোছাচ্ছে, মানে আমার ছেলে মিতুল। আর আমাদের গুড্ডু বুড়ি তো এসেই খেলনা টেলনা এলোমেলো করে রেখেছে। ঘর গোছাতে গোছাতে আমার সন্ধ্যা হয়ে গেছে। তারপরে গোসল টোসল সেরে নামাজ কালাম করে তারপরে চলে আসলাম কিচেনে রান্নার জন্য। পেটে তো অনেক ক্ষুধা লেগে গেছে, মানে হু হু করছে ক্ষুধায়। ওদিকে বাচ্চারাও ডিস্টার্ব করতেছে, মানে ওদেরও ক্ষুধা লেগে গেছে। তো তাড়াহুড়া করে চলে আসলাম কিচেনে। এখানে বাড়ি থেকে একটু তাল এনেছিলাম, সেটা একটু জাল করে নিলাম আগেই। বাড়ি থেকে আসলে শুধু তাল আনিনি, আরো অনেক কিছু এনেছি, সেগুলো আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। আমি আজ মাছ ভুনা করব আর হচ্ছে সরিষা শাক রান্না করব। মাছও কিন্তু আমি গ্রাম থেকে এনেছি, আবার সরিষা শাকটাও কিন্তু দেশের থেকে মানে গ্রাম থেকে এনেছি। মাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ছিল, মানে আট দশ কেজি ওজন হবে। তো মাথাটা আমি কিন্তু সুন্দর করে এপিট উপিট করে সুন্দর করে ভেজে নিছি। আর এখন আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছগুলো রান্না করব আমি কচু দিয়ে, মানে নতুন একটা রান্না। যদিও আপনারা মনে করেন যে কচু দিয়ে মাছ কিভাবে রান্না করে, আসলে কচুটা খেতে অনেক বেশি মজার। বাড়ি থেকে আমি কচুটা খেয়ে এসেছি, অনেক বেশি মজা ছিল, এজন্য আমি নিয়েও এসেছি, যেহেতু মিতুলের বাবা বাসায় ছিল। আমি আমার শ্বশুর বাড়ি প্লাস বাবার বাড়ি থেকে যা যা খেয়ে এসেছি তার জন্যও কিন্তু সেগুলো নিয়ে এসেছি, আরো বেশি কিছু নিয়ে এসেছি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কিন্তু কষানো হবে, তেল ছেড়ে দেবে, ততই কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। মশলাটা কষিয়ে আমি পানি দিয়ে দিলাম। পানিটা একটু গরম হয়েছে, তারপর আমি মাথাটা দিয়ে দিলাম এবং আমি কচুগুলো দিয়ে দিলাম। তারপর আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন ভালো করে বলক উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, সাথে কিছু টমেটো দিয়ে দিলাম। আহা রে, কি যে ঘিরান আসতেছে আর কি যে মজা লাগছিল রান্নাটা। সবাই আবার বললেন না গো যে নিজের ঢোল নিজে পিটাচ্ছি, আসলেই সুন্দর লেগেছিল। দেখে মনে হচ্ছে না আপনাদের কাছে কেমন হয়েছিল। যাই হোক, আর নিজের ঢোল নিজে পিটাবো না। এদিকে আমার গুড্ডু সোনা খুব কান্নাকাটি করতেছিল, তো ওকে একটা পরোটা ভেজে দিছি, সে সুন্দর করে সেটা খেয়ে নিচ্ছে। আর এখন মোটামুটি বাসাটা অত সুন্দর করে ক্লিন করতে পারিনি, তারপরও যতটুকুন করেছি একটু শান্তি লাগতেছে। অ্যাকুরিয়ামটা তো এত অপরিষ্কার হয়েছিল, অ্যাকুরিয়ামটা এসেই আমার ছেলে পরিষ্কার করছে। আর ওর বাবাকে বললাম যে তুমি এর ভিতরে কিভাবে থাকছিলা, কিভাবে থাকছো, তুমি নাকি বাহিরে যেতে চাও। সে আবার বাহিরে যাওয়ার পাগল, শুধু সে হাসে আর বলে কি আসলেই তো কিভাবে থাকবো কি করব আসলে বুঝে উঠতে পারি না। অফিস থেকে এসে তো আর সময় হয় না ঘর পরিষ্কার করার।
এমনকি আমি পাঁচ দিনের রান্নাও করে রেখেছিলাম, তারপরে আমার বাড়িওয়ালা ভাবি তাকে কিন্তু খাবারগুলো দিয়েছিল, তার কিন্তু রান্না করেও খেতে হয়নি, তারপরেও কিন্তু এই অবস্থা বাসার। জন্য পুরুষ ভাইদের বলি, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন, আমাদের একটু মূল্যায়ন করেন গো ভাই। ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।